আমার আর মইনের সন্তানের বয়স যখন 6 মাস, তখন মইন রোড অ্যাক্সিডেন্টে মারা গেল। আমি শ্বশুরবাড়িতেই ছিলাম। তারা আমাকে আর আমার মেয়েকে কোনো রকমের কষ্ট পেতে দেননি। কিন্তু আমার বাবা এবার সুযোগ খুঁজলেন মেয়েকে আবার বিয়ে দেবার। বাবা খুব নামকরা উকিল ছিলেন। বাবা তো মইনের সাথে আমার বিয়েটা মেনেই নেননি। এইবার তিনি তার মেয়ের জন্য নতুন জামাই খুঁজে বের করলেন।
তারপর আপনি রাজি হয়ে গেলেন বিয়ে করতে?
না, আমি রাজি হতে চাইনি জানো, কিন্তু আমার শাশুড়িও বলল বিয়েটা করতে। আমি সারা জীবন একা থেকে কষ্ট করব, এটা উনি চাননি। খুব ভালো মনের মানুষ ছিলেন আমার শাশুড়ি, কিন্তু আমার জন্য ঠিক করা পাত্র শর্ত দিয়েছেন, তিনি শুধু আমাকেই বিয়ে করবেন, সন্তান তার প্রয়োজন নেই।
আপনি তো চাইলেই পারতেন আপনার সন্তানকে আগলে রেখে বাকি সবকিছু ইগনোর করে যেতে।
পারতাম না, আমার পড়াশোনার দৌড় খুব একটা বেশি না। আর তাছাড়া তখন যদি বাবা মার সিদ্ধান্তের বাইরে কিছু করি, তাহলে তাদের সাথে সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, তাই না? অথৈ সাগরে পড়া মানুষ দেখেছো কখন? যে মানুষ হচ্ছে আমি।